আরে পুলিশ, তুমি চাচ্ছ এত, তোমার বেতন বাড়লো কত? তোমার কিসের ভয়? ধর্ষক তোমার কে? পুলিশ, তুমি চিন্তা করো, তোমার মেয়ে হচ্ছে বড়। আরে পুলিশ।
আপনার স্বাস্থ্যের সুস্থতা আমাদের দায়িত্ব, তাই সঠিক উন্নত প্রযুক্তি দ্বারা নির্ভুল ডায়াগনোসিস করতে, সেই সঙ্গে বিভিন্ন বিভাগের স্পেশালিস্ট চিকিৎসকের পরামর্শের জন্য আসুন হিমোস্ক্যান ডায়াগনস্টিক অ্যান্ড পলিক্লিনিকে। আমাদের ঠিকানা 34 নম্বর জাতীয় সড়কের পাশে, বেলডাঙ্গা, পুরনো হসপিটালের দক্ষিণ দিকে।
সেই বিক্ষোভে সভাপতি মাননীয় শ্রী কুশল মণ্ডল মহাশয়। আমি কুশলদাকে তার বক্তব্য রাখার জন্য আহ্বান জানাচ্ছি।
আপনারা জানেন, রাজ্য বিজেপির নির্দেশে সারা রাজ্য ব্যাপী আজকে আমাদের থানার সামনে বিক্ষোভ প্রদর্শন, বিক্ষোভ প্রদর্শন। আপনারা জানেন, গত 9 আগস্ট এবং প্রত্যেকে আমরা শুনেছি, সেই 9 আগস্ট আরজিকরের ঘটনা করে আমাদের এক মহিলা ডাক্তার, সেই ধর্ষণ করে খুন করা হয়েছে। তার প্রতিবাদে আমাদের প্রত্যেকটি থানায় বিক্ষোভ প্রদর্শন। এবং কালকে আপনারা দেখেছেন, রাজ্য বিজেপির নেতৃত্বে কালকে স্বাস্থ্য ভবন ঘেরাও অভিযান ছিল। সেই ঘেরাও অভিযানে আমরা পুলিশের এবং পুলিশের অসহযোগিতা আমরা দেখেছি।
তারা এর ব্যাপারে বিরোধিতা করুক, প্রতিবাদ করুক।
দুষ্টু মেয়ে, জ্বর যারা হয়, এই কথাগুলো মুখ্যমন্ত্রীর মুখ দিয়ে বেরিয়েছিল, ভুলে গেলে হবে না। আজকে একের পর এক এমন কোন জেলা না যেখানে ধর্ষণ হয়নি, এমন কোন জায়গা না যেখানে হয়নি ঘটনা। আজকে মুখ্যমন্ত্রী কথা বলার কোনো অধিকার নেই, একটা কথা বলার জায়গা নেই। আন্দোলন সাধারণ মানুষ করছে, সাধারণ মানুষ আপনাকে ভোট দিয়ে নিয়ে এসেছে, সাধারণ মানুষ গণতন্ত্রের পদ্ধতিতে ভোট নিয়ে এসেছে। নৈতিক
আমাদের রাজ্য বিজেপির নেতৃত্ব, তার মধ্যে আমাদের বিরোধী দলনেতা ছিলেন, সেই বিরোধী দলনেতা সমেত সকল ধরে নিয়ে গিয়ে আধ ঘন্টা ধরে তাদেরকে আটকে রাখা হয়েছিল, তারপরে তাদেরকে জামিনে মুক্ত করা হয়। বন্ধুগণ, আমি এটুকুই বলতে চাই যে আজকে মানুষের জন্য, আজকে ভারতের বিচারের জন্য আজকে আমরা রাস্তায় নেমেছি। সেই বিচার যতক্ষণ না পর্যন্ত আমরা পাবো, ততক্ষণ পর্যন্ত আমাদের এই আন্দোলন চলবে। সেই আন্দোলন হিসাবে আজকে আমাদের যে মহিলারা আজকে এই বাংলাতে কোনো রকম সুরক্ষিত নয়। আজকে নারীরা ধর্ষিত, আজকে নারীদের কোনো সুরক্ষা বলে এই বাংলায় কোনো স্থান নেই। আজকে বাংলার একজন মুখ্যমন্ত্রী, মহিলা মুখ্যমন্ত্রী, তা সত্ত্বেও আজকে আমাদের ভাঙা হয়েছে, আমরা প্রত্যেকেই সেটা জানি।
লক্ষ্মী ভান্ডার ফিরিয়ে নাও, আমার দিদিকে ফিরিয়ে দাও। We want justice.
তিলোত্তমার বিচার চাই।
মানুষ যখন খুঁজছে ক্ষোভে, বুদ্ধিজীবীরা কিসের লোভে এঁটেছে মুখে কুলুপ। নাটুকে শাসক লোক দেখাতে নেমেছে রাস্তায় পায়ে হেঁটে, বলছে সবাই আছে সুখে। রাজ্য দেখো চলছে ভালো, সিন্ডিকেটের রমরমা, জেলায় জেলায় ধর্ষিত হয়ে কাঁদছে হাজার তিলোত্তমা। বলি।
ভয় পেয়েছে হাওয়াই চটি। আরে শাসক তোমার কিসের ভয়, ধর্ষক তোমার কে হয়? We want justice. তিলোত্তমার বিচার চাই। We want justice. আরে পুলিশ তুমি চাচ্ছ এত, তোমার বেতন বাড়ল কত?
তারই পরিপ্রেক্ষিতে যে ছোট্ট একটা কবিতা সেটা আজকে বলে শোনাচ্ছি।
আরে পুলিশ তুমি চাচ্ছ এত, তোমার বেতন বাড়ল কত? আরে পুলিশ তুমি চাচ্ছ এত, তোমার বেতন বাড়ল কত? আরে শাসক তোমার কিসের ভয়, ধর্ষক তোমার কে হয়? আরে শাসক তোমার কিসের ভয়, ধর্ষক তোমার কে হয়? আরে লক্ষ্মী ভান্ডার ফিরিয়ে নাও, আমার দিদিকে ফিরিয়ে দাও। আরে লক্ষ্মী ভান্ডার ফিরিয়ে নাও, আমার দিদিকে ফিরিয়ে দাও। আরে পুলিশ তুমি চিন্তা করো, তোমার মেয়ে হচ্ছে বড়। আরে পুলিশ তুমি চিন্তা করো, তোমার মেয়ে তোমার বিচার চাই।
আজ সারা পশ্চিমবঙ্গে ভারতীয় জনতা পার্টির ডাকে আমরা এই নির্যাতিতার বিচার চাওয়ার দাবিতে থানা ঘেরাও অভিযান চলছে। আমাদের দাবি একটাই, নির্যাতিতার সঠিক বিচার হোক এবং আসল দোষীকে খুঁজে বার করুক। কিন্তু আমরা প্রথম দিন থেকেই দেখতে পাচ্ছি এই রাজ্য সরকারের বিভিন্ন অপদার্থতা এবং বিভিন্ন অবহেলার জন্য রাজ্য সরকারের প্রশাসন, স্বাস্থ্য প্রশাসন এবং পুলিশ প্রশাসন উভয়ে মিলে দোষীকে আড়াল করার জন্য উঠে পড়ে লেগেছে।
রাজ্য বিজেপির ডাকে আরজিকর কাণ্ডের প্রতিবাদে আজ সারা রাজ্যে থানায় থানায় বিক্ষোভ প্রদর্শন করছে ভারতীয় জনতা পার্টি।
এর বিরুদ্ধেই আমাদের ভারতীয় জনতা পার্টি প্রথম দিন থেকে আন্দোলনে নেমেছে।
এই বিক্ষোভ সমাবেশে এখন বক্তব্য রাখবেন বহরমপুর সাংগঠনিক জেলার অন্যতম সহসভাপতি মাননীয় লালটু দাস মহাশয়।
শ্যামবাজারে 5 দিন ধরে আমাদের ভারতীয় জনতা পার্টির ডাকে বিক্ষোভ সমাবেশ চলছে। কাল আমরা স্বাস্থ্য ভবন অভিযান করেছিলাম, আজকে আমাদের প্রত্যেকটা থানায় ঘেরাওয়ের অভিযান চলছে।
আমি লালটু দাকে তার বক্তব্য রাখার জন্য অনুরোধ জানাচ্ছি।
দেখুন, শাসক কোনোদিন শাসকের বিরুদ্ধে জাস্টিস চাই। আজকে মমতা ব্যানার্জি স্বয়ং রাস্তায় নেমে বলছে খুনিদের শাস্তি চাই। উনি কার বিরুদ্ধে কোথায় কোন কথা বলছেন আমাদের তো মাথায় আসছে না।
এটা হচ্ছে একটা নাটক।
আপনারা পরিষ্কার জানেন,
এই নাটকের জন্য উনি সারা ভারতবর্ষে বিখ্যাত।
আমরা মুখ্যমন্ত্রী পদত্যাগ চাই, কারণ আপনারা দেখতে পাচ্ছেন কোন সাধারণ মানুষ
আমরা চাইছি দোষীদের আড়াল না করে সিবিআই যত তাড়াতাড়ি পারে দোষীদেরকে শনাক্ত করুন এবং উপযুক্ত শাস্তি দিন।
আজকে রাস্তায় নেমেছে। আজকে ভারতীয় জনতা পার্টি গোটা পশ্চিমবঙ্গ থানা ঘেরাও কর্মসূচি চলছে, বিক্ষোভ চলছে, কর্মসূচি চলছে।
যে সন্দীপ ঘোষ অধ্যক্ষ হিসাবে আজ বিগত দিন থেকে যে অত্যাচার চালিয়ে গেছে বিভিন্ন ডাক্তারদের সাথে, বিভিন্ন স্বাস্থ্য আধিকারিকদের সাথে, তাকে বিভিন্ন রকমভাবে এই মুখ্যমন্ত্রী বদান্যতার খাতিরে বিভিন্ন জায়গায় বারবার বদলি করে দিচ্ছে।
আজকে পশ্চিমবঙ্গের প্রত্যেক থানার সামনে আমাদের কার্যকর্তা কর্মীরা অবস্থান করছে, বিক্ষোভ করছে। কারণ একটাই, পুলিশ তুমি যতই মারো তোমার মেয়ে হচ্ছে বড়, পুলিশ তুমি যতই করো তোমার মেয়ে হচ্ছে বড়, পুলিশ তুমি কেস দাও, তোমার আজকে দেখে যাও।
কেন হবে? কেন মেয়েটির তদন্তের আগেই পুড়িয়ে দেওয়া হলো?
সাধারণ মানুষ গোটা রাস্তায় দাঁড়িয়ে আন্দোলন করছে।
কেন মেয়েটির পুড়িয়ে দেওয়ার পরে এফআইআর করলো? এ দাবি আমাদের, এ দাবি আমাদের রাজ্য নেতৃত্বে।
সাধারণ মানুষ চাইছে বিচার। একমাত্র মুখ্যমন্ত্রীর পদত্যাগ ছাড়া পশ্চিমবঙ্গের মাটিতে কোনো অবস্থান নেই।
আমরা চাইছি যে পুলিশ এফআইআর করে রাত্রির 11টার সময়, অথচ সেই নির্যাতিতার দেহ পুড়িয়ে দেওয়া হয় সন্ধ্যাবেলায়, এবং কি এমন ঘটলো যে এত তাড়াতাড়ি করে পোস্টমর্টম করে তার দেহ পুড়িয়ে দেওয়া হলো?
এক সেকেন্ড ফাঁকা কোনো নৈতিক অধিকারই নেই মুখ্যমন্ত্রীর। অপদার্থ অপদার্থ একটা মুখ্যমন্ত্রী, সে মুখ্যমন্ত্রী তার লাল দাগ নিয়ে গোটা পশ্চিমবঙ্গের মাটিতে মিথ্যা কথা বলে বেড়াচ্ছে। আজকে গোটা পশ্চিমবঙ্গের মানুষ দেখতে পাচ্ছে লাল রক্ত নিয়ে ঘুরে বেড়ায় আর দাঁড়িয়ে দাঁড়িয়ে মিথ্যা কথা বলে।
এখানেই গোটা পশ্চিমবঙ্গবাসীর সন্দেহ। এই সন্দেহের
পরিষ্কার দেখতে পাচ্ছেন কি চলছে। হাঁসখালি থেকে সন্দেশখালি, আজকে কামদালি থেকে আজকে আর্জি করে কুচবিহার থেকে কাকদ্বীপ, পশ্চিমবঙ্গের কোন জায়গা নেই, কোন জেলা নেই।
আমরা দাবি তুলেছিলাম, কিন্তু সুপ্রিম কোর্ট গতকাল মহামান্য বিচারপতিরাও একই রকমের দাবি তুলেছে যে কেন, কিভাবে এত তাড়াতাড়ি ময়না তদন্ত করে, ময়না তদন্তের পর দেহ পুড়িয়ে দেওয়ার পর কেন এফআইআর করা হলো?
আজকে গোটা পশ্চিমবঙ্গের মানুষ ঘরে ঘরে মরছে, গোটা পশ্চিমবঙ্গের মানুষ দেখতে পাচ্ছে কিভাবে এই মুখ্যমন্ত্রী লাল বাঘ নিয়ে ঘুরে বেড়ায়।
এ কোথাও ভূভারতের কোনো বিশ্বে কোনো জায়গায় এরকম ধরনের দৃষ্টান্ত আপনারা দেখাতে পারবেন না।
পুলিশ তার খাকি মন্ত্রীর মধ্যে আজকে দুঃখ লাগছে দেখে আমার পরিবারের পুলিশ, আমার পরিবারের দাদা, আমার পরিবারের কাকা নিশ্চয়ভাবে দাঁড়িয়ে আজকে দেখতে পাচ্ছে কি হয়ে কি ঘটছে।
সেই জন্যে আজকে আমরা সকলে মিলে একত্রিত হয়েছি বহরমপুর থানায়, এর বিচার চাই এবং সঠিক দোষী যাতে ধরা পড়ে তার জন্য ভারতীয় জনতা পার্টির ডাকে আজকে আমাদের এই অভিযান।
আজকে কোনো ঘটনা কি হয়েছিল না হয়েছিল, এই।
আপনাদের শহর বেলডাঙ্গা ফুলবাসতলায় ফার্নিচার জগতের একমাত্র প্রতিষ্ঠান Shubho bedding and steel furniture.
Phulbastala সাঁকোর দক্ষিণ দিকে, আমতলা রোড, বেলডাঙ্গা, মুর্শিদাবাদ।
শোরুমে পাচ্ছেন নামি দামি ব্র্যান্ডেড কোম্পানি
শোকেস, আলনা, আলমারি, sofa, dressing table, dining table, tea table, computer রাখার টেবিল, চেয়ার।
কার্লন সিলিপল গদি এবং ফার্নিচারের যাবতীয় সামগ্রী সুলভ মূল্যে পাওয়া যায়।
আরে পুলিশ তুমি চাচ্ছ এত, তোমার বেতন বাড়ল কত? আরে পুলিশ তুমি চাচ্ছ এত, তোমার বেতন বাড়ল কত? আরে শাসক তোমার কিসের ভয়, ধর্ষক তোমার কে হয়? আরে শাসক তোমার কিসের ভয়, ধর্ষক তোমার কে হয়? আরে লক্ষ্মী ভান্ডার ফিরিয়ে নাও, আমার দিদিকে ফিরিয়ে দাও। আরে লক্ষ্মী ভান্ডার ফিরিয়ে নাও, আমার দিদিকে ফিরিয়ে দাও। আরে পুলিশ তুমি চিন্তা করো, তোমার মেয়ে হচ্ছে বড়। আরে পুলিশ তুমি চিন্তা করো। তোমার।